পা মুবারক ফুইলা যাইত, তারপর নবী নামাজ ছাড়তেন না। তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যাইতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, আমি ঘুমায়া যাইতাম, আল্লাহর নবী নামাজে দাঁড়াইয়া যাইত, আল্লাহর কুদরতি কদমে সিজদা অবনত হইয়া নবী আরবি চোখের পানি সেরে সেরে কান্না করত। এমন ভাবে কান্না করত, নবীজির চোখের পানিতে আমার বিছানা ভিজা যাইত, মনে হয়তো কে যেন পানি ঢাইলা দিছে বিছানার মধ্যে। আল্লাহর নবী এমন কান্না করত, চোখের পানিতে বিছানা পর্যন্ত ভিজা যাইত। নামাজ এমন ভাবে তিনি আদায় করতেন। রুকু সেজদা এত বিশাল বড় বড় আকারে রুকু সেজদা আদায় করতেন। নবীজি নামাজে দাঁড়াইতেন, পা মুবারক ফুলে যাইত। আল্লাহ পাক আরশ মহল্লা থেকে নবীজির এই নামাজের দৃশ্য দেখতে থাকতেন। যখন দেখলেন নবী আরবি নামাজ পড়তে পড়তে পা মুবারক ফুলে গেছে, আল্লাহ পাক আয়াত নাজিল করে দিছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আমার হাবিব, আপনি নামাজে দাঁড়ান, সারা রাত্র নামাজের দরকার নাই, আপনার পা মুবারক ফুলা যাইতেছে, ওই দিকে একটু নজর দেন। কুমিল লাইলা ইল্লা কালিলা, সারা রাত্র নামাজের মধ্যে দাঁড়ায় থাকবেন না, নামাজের রাত্রের কিছু অংশ আপনি নামাজের মধ্যে দাঁড়ান, কিছু অংশ ঘুমান। বলে কিছু অংশ নামাজ পড়েন আর কিছু অংশ ঘুমান, শুয়ে থাকেন, নাহলে তো আপনার পা মুবারক ফুইলা যাইতেছে, আপনি তো সেদিকে নজর করতেছেন না। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, যে নবী হ্যাঁ আপনি নামাজের জন্য দাঁড়াইবেন, নামাজের রাত্রের অল্প কিছু অংশ নামাজ আদায় করবেন, অল্প ঘুমাইবেন, অর্ধেক রাত্র অথবা তার চাইতে কিছু কম। আল্লাহর নবী এমন ভাবে নামাজ আদায় করতেন, যার কারণে রব্বুল আলামিন আরশ মহল্লা থেকে আয়াত নাজিল করে দিয়েছে। আয়াত নাজিল করে দিছে, ও নবী আপনি তো পা মুবারক ফুলায় ফেলতেছেন। এমন ভাবে নবীজি নামাজ আদায় করতেন। নবীজি বললেন, আমার কাছে তিন জিনিস পছন্দনীয়। এক নম্বর হলো আত্তিব, সুগন্ধি। দ্বিতীয় নম্বর হলো আন-নিসা, মহিলা, ওয়া জুইলাতু কুররাতু আইনি ফিস সালাত। আর তৃতীয় নম্বর হলো নামাজ। সাহাবীদের মজলিসে যখন এই বয়ান পয়গম্বর করলেন, এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পয়গম্বরের কাছে তিন জিনিস পছন্দ, আমি আবু বকরের কাছেও তিনটা জিনিস পছন্দ। সুবহানাল্লাহ। বলে আপনি নবীর কাছে তিন জিনিস পছন্দ, আমি আবু বকরের কাছেও তিনটা জিনিস পছন্দ। বলে আমার হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস। আবু বকর ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমার কাছেও দুনিয়ার মধ্যে তিনটা জিনিস সবচেয়ে বেশি পছন্দ। এক নম্বর হলো আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এক নম্বরের পছন্দ হলো আমি সদা সর্বদা আপনি পয়গম্বরের চেহারার দিকে নজর করে থাকা আমার পছন্দ। সুবহানাল্লাহ। বলে নবী হ্যাঁ, আপনার চেহারার দিকে নজর করে থাকা, আপনার চেহারা দেখা, এটা আমার কাছে খুবই পছন্দ। এটা আমার এক নম্বরের পছন্দ যে আমি সদা সর্বদা আপনার চেহারার দিকে তাকায়া থাকব। আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার দিকে তাকাইয়া থাকলে আমি আবু বকরের চাইতে শান্তি দুনিয়ার জমিনে আর কিছুই পাই না। বলে আপনার চেহারার দিকে তাকায়া থাকলে আমি এর চাইতে সুখ, এর চাইতে শান্তি, এর চাইতে প্রশান্তি আমার দিলে আর কিছুই আসে না। এ কারণে নবীর চেহারার দিকে গারে সওরে যখন ওই পাহাড়ের মধ্যে আল্লাহর নবী এবং আবু বকর দুইজন পাহাড়ের গুহার মধ্যে ছিল, নবী পাক বিশ্রাম নিতেছিলেন আবু বকরের রানের উপরে। সারাটা সময় হযরতে আবু বকর নবীজির চেহারা মুবারকের দিকে তাকিয়েছিলেন। তো সাপে কামড় দিছে, তারপরও তিনি চেহারা নবীর থেকে ফিরাইতেছেন না। যখন কামড় দিছে, বিষের যন্ত্রণায় আবু বকরের চোখের পানি বেয়ে বেয়ে নবীর চেহারার মধ্যে পড়ছে। চেহারায় কেন পড়লো? কারণ পয়গম্বরের চেহারার দিকে আবু বকর তাকায়া ছিল। এত সুন্দর মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, যার চেহারা আল্লাহ পাক চাঁদের চাইতে সুন্দর করে আল্লাহ পাক বানাইছেন, এমন পয়গম্বরের দিকে নজর করে হযরতে আবু বকর তাকায়া থাকতেন আর বলতেন, আল্লাহর নবী গো, আপনার চেহারার দিকে তাকাইয়া থাকা এটা আমার কাছে সবচাইতে পছন্দনীয় আমল।
কেমন নবীজি ছিলেন, নবীজির চেহারার মধ্যে কতটা নূর ছিল, কতটা সৌন্দর্য ছিল। আবু বকর সারাক্ষণ শুধু নবীর চেহারার দিকে তাকায়া থাকতো। কেমন সুন্দর ছিলেন আপনার আমার নবী। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, আল্লাহর নবী যখন ঘরের মধ্যে প্রবেশ করত, আমার ঘরটা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে যাইত। সুবহানাল্লাহ। বলে নবীজি যখন ঘরে প্রবেশ করত, আমার ঘরটা পূর্ণিমার আলোর মতো আলোকিত হয়ে যাইত। একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুই দিয়ে কাজ করতেছিলেন, সুইটা ঘরের মধ্যে পড়ে গেছে, আম্মা জান পাইতেছেন না, ঘরের আলোটা নিভে গেছে। কিছুক্ষণ পরে আল্লাহর নবী ঘরের মধ্যে আগমন করলেন। আম্মা জান আয়েশা বলে, নবীজি যখন ঘরে আগমন করলেন, নবীজির চেহারার আলোতে, চেহারার নূরের তাজাল্লিতে আমার ঘরটা আলোকিত হয়ে গেল, আর আমি আয়েশা আমার সুইটাও পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। বলে আমি ঘরের মধ্যে প্রবেশ করলো তো আমি আমার সুইটাও পেয়ে গেলাম, আর নবীজির আলো আলো চেহারার নূরের তাজাল্লিতে ঘরটাও আলোকিত হয়ে গেল। এমন সুন্দর ছিল আল্লাহর নবী। কেমন সুন্দর ছিলেন। ইউসুফ পয়গম্বরের জন্য মিশরের মহিলারা তাদের হাত কাইটা ফেলছে। মহিলা সাহাবীরা ডাক দিয়ে বলতেছে, ও আম্মা জান, শুনেছি ইউসুফ পয়গম্বর এত সুন্দর ছিল, আমাদের নবী কেমন সুন্দর ছিল। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, ও মদিনার মহিলারা, তোমরা শোনো, ইউসুফ নবীকে দেখা মিশরের মহিলারা তাদের হাত কাইটা ফেলছে। ওই মজলিসে যদি ইউসুফ পয়গম্বর না হইয়া আপনার আমার নবী হইতো, তাহলে মদিনার মহিলারা শুনে রাখো, মিশরের মহিলারা ওই দিন হাত কাটা তো দূরের কথা, তারা তাদের কলিজা কেটে ফেলতো। সুবহানাল্লাহ। তাদের কলিজাটা কাইটা ফেলতো যদি নবীকে দেখতো। আল্লাহর নবী এতটা সুন্দর ছিল। তো আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছেও তিনটা জিনিস পছন্দনীয়। এক নম্বর হলো আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পয়গম্বরের চেহারার দিকে তাকাইয়া থাকা, এটা আমি আবু বকরের কাছে সবচাইতে পছন্দনীয় আমাল। আমার কাছে এটা সবচাইতে পছন্দনীয় আমাল। দুই নম্বর হলো ইনফাকু মালি আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর বলেন, আমার কাছে দ্বিতীয় নম্বর পছন্দনীয় আমাল হলো আল্লাহর নবীর নামে মাল খরচ করা। সুবহানাল্লাহ।
নবীজি যখন বলতেন, দ্বীনের জন্য, ইসলামের জন্য তোমরা তোমাদের জান মাল নিয়ে হাজির হয়ে যাও, পয়গম্বরের ঘোষণা শুই না হযরতে আবু বকর নিজের ঘরে যা থাকতো সব কিছু নিয়ে আল্লাহর নবীর সামনে হাজির করে দিত আর বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমার জান মাল সব আমি কুরবানি করে দিলাম, ঘরের মধ্যে আমার একটা সুতা পরিমাণ মাল আমি রাখি নাই। বলে আপনার জন্য মাল খরচ করা এটা আমি আবু বকরের পছন্দনীয় আমল। 2 নম্বর পছন্দনীয় আমল হলো আপনার জন্য আপনার নামে মাল খরচ করা। 3 নম্বর পছন্দনীয় আমল হলো আমার মেয়ে আয়েশা আপনার ঘরের বিবি হওয়া, এটা আমার কাছে পছন্দ। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও নবী, আমার মেয়ে আয়েশা সে আপনার ঘরের বউ হবে, বিবি হবে, এটা আমার পছন্দনীয়। সুবহানাল্লাহ। এ কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেও পছন্দনীয় হয়ে গেছে। আল্লাহ জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, যাও আমার বন্ধুর কাছে আয়েশার একটা ছবি নিয়ে আমার বন্ধুর কাছে হাজির হয়ে যাও। আম্মা জান আয়েশা সিদ্দিকার একটা ছবি জিবরাইল আমিন রেশমি কাপড়ের মধ্যে নিয়ে, আল্লাহ জান্নাতি রেশমি কাপড়ের মধ্যে নিয়ে নবীজির সামনে হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আল্লাহ পাক আপনার জন্য পাত্রী নির্বাচন করেছে, দেখেন পছন্দ হয় কিনা। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও ভাই জিবরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি যদি ঘটক হয়ে যাও, আল্লাহ যদি হয়ে যায় রাজি, আল্লাহ পাক যদি হয়ে যায় কাজী, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ হয়ে গেলাম রাজি। বলে আমি রাজি হয়ে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নবীর জন্য বিয়ে ঠিক করে ফেললেন। তারপর আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীর ঘরের বিবি হয়ে গেলেন। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার কাছে পছন্দ যে আমার কন্যা আপনার ঘরের বউ হিসাবে থাকবে, বিবি হিসাবে থাকবে। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর উত্তম পাত্র নির্বাচন করছেন, উত্তম পাত্র নির্বাচন করছেন। বাবার জন্য সবচাইতে বড় নিয়ামত হলো নিজের কন্যাকে উত্তম পাত্রের কাছে পাত্রস্থ করা, একজন আলেমে দ্বীনের কাছে পাত্রস্থ করা, হক্কানি আলেম হাফেজের কাছে পাত্রস্থ করা, এটা হলো একজন বিচক্ষণ এবং দিনদার বাবার জন্য দায়িত্ব। আবু বকর সেই দায়িত্ব পালন করলেন, নিজের কন্যাকে উত্তম পাত্রের কাছে পাত্রস্থ করলেন।
ওই মজলিসের মধ্যে ছিল হযরত ওমর। হযরত ওমর দেখলেন যে আবু বকরের কাছেও তিন জিনিস প্রিয়, আল্লাহর নবীর কাছেও তিন জিনিস প্রিয়। হযরত ওমর ডাক দেয়া বলে, সদাক্তা ইয়া আবা বাকার, ও আবু বকর আপনি সত্য বলছেন। এবার হযরত ওমর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমরের কাছেও তিনটা জিনিস প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ওমর তোমার কাছে